আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদের প্রতিনিয়তই কিছু না কিছু বুঝিয়ে থাকি। আমি মূলত একজন কন্ট্রাক্টর, বিল্ডিংয়ের কাজ করে থাকি। আপনারা অনেকেই বিল্ডিং তৈরি করতেছেন, বিল্ডিং নির্মাণ করতেছেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, শুধু আপনার কন্ট্রাক্টর বা মিস্ত্রি দিয়ে বাড়ি নির্মাণ করাই আপনার বাড়ি সঠিকভাবে হচ্ছে না। শুধু ইঞ্জিনিয়ারের প্ল্যান তৈরি করে বাড়িতে আনলেই আপনার কাজটি সঠিকভাবে হবে না। আপনাকে প্রথমেই একজন ইঞ্জিনিয়ারের প্ল্যান তৈরি করার পর সেই ইঞ্জিনিয়ারকে সর্বক্ষণ আপনাকে তদারকি করতে দিতে হবে, তাকে বাসায় ডেকে আনতে হবে, সরাসরি এনে কাজগুলো দেখাতে হবে, তাহলেই আপনার বাড়িটি সঠিক নিয়মে হতে পারে। এখানে দেখতেছেন মাটামগুলো করা হয়েছে, কেউ বা এল বলে থাকেন, সেই এলগুলোকে কিন্তু ঠিক এইভাবেই দিতে হবে। আর যে বিষয়টি, সেটি কিন্তু অনেকেই এখন প্রশ্ন করে থাকেন, কিন্তু মূলত এখন থেকে অনেকেই আবার দিতেছেন যে বিমটি বাঁধা হয়, যেটাকে বিমের রড মেম্বার, যেটা মেইন রড বলা হয়, সেই রডগুলো কিন্তু অবশ্যই কলমের ভিতরে থাকতে হবে। এখানে একটি বিষয় আপনাদের দেখাচ্ছি, খেয়াল রাখবেন, এখানে যে বিম কোথায় দিতে হবে সেই বিমটি কিন্তু কলমের ঢালাই দেওয়ার আগে হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু কলমটি আগে করা হয়েছে, তারপর বিম দিয়েছে। এই বিমটি দেওয়ার মূল্যহীন, এটার কোনো মূল্য নেই। এটা যখন মাটির প্রেশার পড়বে তখন কিন্তু যে কোনো সময় ফেটে যেতে পারবে, ফেটে যেতে পারে। তাহলে আপনার কি করণীয়? সেই জন্য আপনাকে আগে আগে থাকতেই সেটার প্ল্যান করতে হবে যে কোথায় যদি বিল্ডিংয়ের হাইট হয়ে থাকে সেটার বিম ডাবল দিতে হতে পারে, সেটা কখন দিতে হবে সেগুলো খেয়াল রাখতে হবে। বিল্ডিংয়ের রড দিয়ে কলম করলেই সেটি সঠিক হয় না, সেখানে আপনাকে রডগুলো বাঁধার কিছু নিয়মকানুন রয়েছে। কোথায় বিল্ডিংয়ের কোন কলমে লোড বেশি রয়েছে, কোথায় বেজে ঢালাই বেশি পড়বে, বেজ বড় হয়ে থাকে, কোন কলমে রড বেশি থাকে, সেগুলো কিন্তু একমাত্র একজন ইঞ্জিনিয়ারই আপনাকে বলতে পারে। শুধু বিল্ডিং পিলার করলেই আর ভীম দিয়ে রড বেশি দিলেই আপনার বিল্ডিং মজবুত হবে না। কোথায় কিভাবে করতে হবে সেটি কিন্তু একমাত্র ইঞ্জিনিয়ারই ভালোভাবে বুঝতে পারে। তাহলে এখানে যে কাজগুলো আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু প্রতিটি বিমই কলমের ভিতর দিয়ে যেতে হবে, যে মেটগুলো মেন রডগুলো রয়েছে বিমের, সেই রডগুলো। আরেকটি বিষয়, সেটি কোন রডটি কোথায় জোড়া দেওয়া যাবে না সেদিকে আপনার জানতে হবে। ওপরে যে মেন রডগুলো থাকে সেই রডগুলো কখনোই মাঝামাঝি হয় না, জোড়া দিতে হবে এবং যে নিচের যে মেন রডগুলো রয়েছে সেই রডগুলো আপনাকে মাঝামাঝি কখনোই জোড়া দেওয়া যাবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। প্রতিটি জিনিস আপনাকে জানতে হবে, এটি একমাত্র একজন ইঞ্জিনিয়ারই আপনাকে বোঝাতে পারে, আমরা কিন্তু কোনো ইঞ্জিনিয়ার নই। এখানে যেই রিংয়ের যেই ফুপগুলো রয়েছে সেই ফুপগুলো কিন্তু সেটাকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি বলা হয়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে সেটি হয়েছে কি না। প্রতিটি জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে কিভাবে হচ্ছে, সেই কাজগুলো কি সঠিক মানের হচ্ছে কি না, যে কলমটি ডালাই দিয়েছে সেই কলমগুলো কি সেন্টারে রয়েছে কি না, ডালের কাস্টিং ঠিক হচ্ছে কি না। যদি কোনো প্রকার কলমের যেই রডগুলো থাকে সেই মেন রডগুলো যদি কখনোই ডালাইয়ের সাইডে পড়ে যায় তাহলে কিন্তু সেগুলো যে কোনো মুহূর্তে আপনার ভূমিকম্পে ছুটে যেতে পারে, ফেটে যেতে পারে। সেই বিষয়গুলো সর্বক্ষণ তদারকি করতে হবে। সেই জন্য একজন ইঞ্জিনিয়ার অবশ্যই আপনার বাড়িতে ডেকে এনে কাজগুলো দেখাবেন, তাহলেই কিন্তু আপনার কাজটি সঠিক হতে পারে। রয়েছে আরও কিছু কারণ। অনেক সময় দেখবেন হয়তো আপনার হয়েছে কিনা জানি না, দেখবেন আপনার ইঞ্জিনিয়ারের প্ল্যান যেভাবে রয়েছে সে প্ল্যান অনুসারে একটি জায়গায় বিল্ডিং চৌত দিতে গিয়ে নির্মাণ করতে গিয়ে দেখা গেছে তখন খেয়াল করেনি একটি বারান্দা বা ব্যালকনি হবে, সেই জায়গাটুকু না রেখে আপনার মিস্ত্রি ফাউন্ডেশন তৈরি করে ফেলেছে। তখন আপনার বসত বিটার ভিতরে একটি ঘর রয়েছে, সেই ঘরটিতে আপনার থাকতে হবে। সেই ঘরটি পরবর্তীতে যখন বিল্ডিংয়ের পুঁটিকলম উঠে যায় তখন মিস্ত্রি হঠাৎ করে বলে থাকে যে এখানে কিন্তু ঘরটা ভাঙতে হবে, কিন্তু আপনার জায়গা কিন্তু ছিল, সেই জন্য একটু ভুলের কারণে এরকম কাজ হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখবেন। এরকম অভিযোগ কিন্তু অ্যাভেলেবেলই আমাদের কাছে আসে। কিন্তু বিল্ডিং যখন আপনার ফাউন্ডেশন তৈরি করে সারবেন তখন কিন্তু আর কিছুই করা থাকে না। অবশ্যই আপনাকে ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারে দেখে দেখে নিতে হবে এবং পাশাপাশি কন্ট্রাক্টরের কাছ থেকে বুঝে নিতে হবে, নিজেও তদারকি করতে হবে কতটুকু জায়গা রেখে আপনার বিল্ডিংটি হচ্ছে, পরবর্তীতে সম্পূর্ণ জায়গাটি এই জায়গায় বিল্ডিংটি হবে কি না। আপনি বিল্ডিং ফাউন্ডেশন তৈরি করে সারলে পরবর্তীতে।